এই যে দেখেন একজন শিক্ষার্থীকে, একজন শিক্ষার্থীকে, এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন।
সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। সর্বশেষ খবর অনুযায়ী তার সিটি স্ক্যান করা হচ্ছিল এবং সর্বশেষ সংবাদে আরও বলা হয়েছে, হাসনাত আব্দুল্লাহর জ্ঞান ফিরে এসেছে। শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের এই সংঘর্ষে একজন সংবাদকর্মী সহ আরও অন্তত চল্লিশ জন শিক্ষার্থী আহত অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন। এছাড়া কয়েকজন আনসার সদস্যও আহত হয়েছেন বলে জানানো গেছে। রবিবার রাত সাড়ে নটার দিকে সচিবালয় ঘেরাও করেন আনসার সদস্যরা। খবর পেয়ে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এলে আনসার সদস্যরা তাদের উপর হামলা করেন। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় ইট পাটকেল নিক্ষেপ করা হয়। এক পর্যায়ে আনসার সদস্যরা কয়েক রাউন্ড গুলি ছুড়ে বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। এতে হাসনাত আব্দুল্লাহ সহ উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। এর আগে রবিবার রাতে সরকার আনসারদের সচিবালয় ঘেরাও করেছে বলে শিক্ষার্থীদের জড়ো হওয়ার আহ্বান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক টাইমলাইনে পোস্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান করেছেন। ফেসবুকে তিনি লেখেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচারী শক্তি আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে। দাবি মানার পরও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। তিনি নিজের পোস্টের কমেন্টে লেখেন, এসব করাচ্ছে এনামুল হক শামীম, শরীয়তপুর আসনের সাবেক এমপি। তার বড় ভাই এই আনসারের ডিজি ছিল এবং এই সব আনসার তার ভাইয়ের রিক্রুটেড। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।